ও এটা খাওয়া হবে, বন্ধু কি নিবি? Hello guys, good morning, welcome back in Jolsanchi.
দুজনে এক ফ্রেমে হ্যালো গাইস খুব কমই হয়।
এই আমরা মর্নিং ওয়াক যাই,
আজকে ও হ্যাঁ হ্যাঁ, আজকে মিস হয়ে গেছে।
কিন্তু আজকে স্পেশাল হচ্ছে আমি টানা 3 দিন বেরোনোর পর আজকে বাড়িতে এসে আমার আপনিই আনন্দ হচ্ছে। সকাল সকাল উঠেই মা এই যে বাজার গোছাতে বসে পড়েছে। মাছের আজকে কত তারিখ মা?
2 তারিখ। এখনো বিস্কুট বাকি আছে, বিস্কুট, সর্ষের তেল,
মুড়ি, আলু।
মুড়ি।
এটা কি হলো? এইটু একটু ঢাললে কেন আর এইটু একটু জায়গা করলে কেন?
ওটাই ধরে নে তো।
আর একটু বড় বড় জায়গা নেবে কাকার কাছ থেকে। আগো আমরা তিনজনে যা হুমড়ি খেয়ে আছি এখানটায়, যদি ব্যাক ক্যামেরাটা দেখাতে পারতাম। হুট করে দিদি বলছে তোরা বাইরে আয়, বলছি কি হলো?
বাট এটাকে আজকে আমরা রিপোর্টিং করব, থাকবে তো আবার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোদের কি মনে হয় না এই ডালটা এবার একটু ছেঁটে দেওয়া উচিত? বড্ড মুখে পড়ে।
তুই একবার চোখে দেখ কত কুড়ি আছে।
ওটাই কুঁড়িতে ভর্তি, কুঁড়িগুলো হয়ে গেলে কেটে দেবো। আর এই এক লেবু গাছ, কবে হবে লেবু? এটাকে না আমি বাদই দেবো। হ্যাঁ, এইবার ঠিক মানিয়েছে।
খুব মশাই গেছে।
কালকে হয়েছে জানো, আমি আর রুম্পা তো একটা ঘরে শুই, মা অন্য ঘরে থাকে, রুম্পা মাঝে মাঝে মায়ের কাছেও শোয়। যাই হোক, রুম্পা কাল আমার কাছে ছিল, হঠাৎ মাঝ রাত্রিরে দেখছি না ওরকম চিরিং চিরিং আওয়াজ। আমি ভাবছি ইলেকট্রিসিটির কিছু হলো, উঠে পড়েছি। তারপর মা বলছে না আমি মশা মারছি। ভাবো অল আউট জ্বলছে, সেই মশা মারার একটা ধূপ হয় না, ওটাও দেওয়া আছে, তারপরেও মা মশা মারছে। মানে ভাবো তোমরা বলো না আমাদের বাড়ির পরিবেশটা কি সুন্দর, কি সুন্দর। বাগানে না আমরা জঙ্গলে থাকি, এত মশা। ব্যাস আর একদিন চলে এসেছে। বাবা,
এই কাজটা করতে বেশ ভালো বল, গঙ্গে গঙ্গে।
আলু বেরিয়ে যাবে মা। এই তুমি কি করছো? ঝিঙ্কু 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 ঝিঙ্কু, মুখতে দেখি।
ফাইনালি আজ আমরা পদ্মটাকে বসাবো। এই যে গামলা, চলো সকাল সকাল কারোর কাজ নেই, এক্সাম শেষ, আর আমারও আজ টিউশন নেই।
হ্যাঁ সত্যি বলছি, অনেক দিনের ইচ্ছা ছিল যে দা আমাকে একটু বলতেও দিল না, এ কি বাজে মেয়ে।
আরে চল, আমার হাত বসে যাচ্ছে।
হবে আগে ঠিক করে দে।
ওই ধারটা, ওই ধারটা, ওই ধারটা।
বাড়ি বাড়ি।
আসতে পুড়ে যাবি তো। ঢেলে দি। এই যে গুঁড়ো গুঁড়ো মাটি।
মানে সিরিয়াল আমার কি ভালো লাগছে। এবার এখানে দেখবো একটা পদ্মের বাগান হয়ে যাবে কিছুদিন পর।
সিরিয়াসলি পদ্ম হবে বাড়িতে, এখনো যদিও হয়নি, বাট এই স্বপ্নটাই আমার না দেখা নয়। কি বলতো, বাগান ভালোবাসি, প্রথম দিকে গাছপালাও লাগাতাম, বাট পদ্ম OMG। Actually ইউটিউবে আসার পর থেকে যে যে ইচ্ছেগুলো ছিল, ওই ধরো বাড়িতে প্লে বাটন হবে, একটা jolsanchi লাইট হবে, এটসেট্রা। আমার এই মুহূর্তে আরো কিছুগুলো মনে পড়ছে না, বাট তখন থেকেই না এই স্বপ্নটা ছিল যে বাড়িতে পদ্ম হবে। অ্যাকচুয়ালি আমি যাদের যাদের বাগান দেখেছি না, তাদের তাদেরই পদ্ম আছে। মানে আমি যে এত এক্সাইটেড, আমার পদ্মটা হবে তো।
হ্যাঁ একদম।
আচ্ছা, প্রথমে এটা একটু জল দিতে হবে, তারপর আমরা পাক দিতে পারবো।
এক বালতি জল চাই।
আমি নিয়ে আসছি। সাইড সাইড করে মা। হুম হুম। আবার বেশি জল দিতে বারণ করেছে, মানে পদ্মর গাছটা পাতাগুলো যত উঁচু হবে তত জল দিতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওই জন্য হাফ বালতি নিয়ে
তুই দেখে দেখে আয়, প্রচুর স্লিপ হচ্ছে।
তো আসছে আমাদের শো স্টপার, কি বলে যেন, টিউবার।
দিদিমা খাটাখাটি করছে আর ঘামছি আমি, কেন জানি না। আর এত ভালো একটা ওয়েদার আছে, কিন্তু সেই গুমোট ব্যাপারটা না এখনো।
মা বলছিল এইটা নাকি আমি আনতে পারবো না, এটার ওয়েটই নেই।
তার এতক্ষণ পর মনে হয়েছে রুটিটা খেতে হবে। হ্যাঁ, একটা একটা করে, একটা একটা করে, দুটো আলাদা।
হুম হুম হুম
ও তো একটা করে এ নেই।
হচ্ছে না, তাহলে দুটো করেই তোলো। হুম, দাদা আমি এটা দিয়ে দিই।
ও
ভাবলাম হাত দেবো না, সেই হাত দিতেই হলো। জলটা অনেক নিচে, আমি একটু জলটা ফেলে দিই।
হ্যাঁ,
মা আস্তে করে এইদিকে একটা এইদিকে একটা করে বসাও না, পাতা বেরোচ্ছে। ও এটা সেই পাতাটা, ধুর, পাতাগুলো ফেলে দিতে হবে।
ভালো করে গিঁথে দে দিদি পাকে একটু অল্প করে।
মৌমিতা আমাদের বলেছিলে যে গ্লাভস পরে করতে, সত্যি কথা বলতে অ্যাভেলেবেল নেই গো, অনুমুক্ত করার এটাই উপায়। স্যার
চকলেট খাবি? হ্যাঁ,
মানে সেই জন্মদিনে চকলেট
এই বেশি দিন হয়নি, ওইদিকে 21 তারিখ পেয়েছিলাম, আজকে হচ্ছে 2 তারিখ আমি বার করছি।
ভেঙেও ফেললি, বাহ।
আমার ওটা এত ভালো লাগে। আমার ডেয়ারি মিল্ক খাওয়া এখন আমি ছেড়ে দিয়েছি, আমার কিটক্যাট এখন পছন্দ হয়েছে।
সকাল সকাল আগমন। এনি গেস? এই যে হ্যাঁ একদম ঠিক, চুল বাদ দে।
আর বন্ধুর সাথে আমার 3 দিন পর দেখা হয়েছে।
মিস করলি জয়শ্রী, আমি
বন্ধু
খুব মিস করেছি।
বলে দিচ্ছি।
খুব, তুই জিজ্ঞাসা করবি না আমার পরীক্ষা কেমন হলো, নাচ ফাচ কেমন হলো?
জানি তো ভালোই হয়েছে।
একদমই না।
কোথায় যাবি রে তুই?
কলেজে না, অ্যাডমিন দিতে।
কি কিছু পরীক্ষা আছে নাকি? ও
তোমায় আজ খুব সুন্দর লাগছে, পুরো নার্স নার্স।
আমিও বলি এই সাদা হাউস কোটটা পরলে
তারপরের কথাটা কি বললি তুই?
বললাম ব্যাগটা কি তুমি পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলে? আমি দেখ
ওখানে মশা ছিল না, আমাদের বাড়িতে বেশি মশা।
তো আমি তো ব্যাগটা দেখতে পাই না, আমি ভাবলাম হয়তো পরীক্ষা দিতে নিয়ে গেছো।
নিয়ে যেতে পারতিস কিন্তু তুই। আয়, কিছু দেখানোর আছে, আসবি তো। কাল ধরে বসেছি, চল। সময় আছে তো হাতে একটু?
হ্যাঁ হ্যাঁ।
এক না, শশা গাছটা এরকম হয়ে গেল, ওইদিকে শশা গাছটা ভালো হয়েছে। তুই আয়, সাবধানে আয়, এগুলো খুব পিছল। এই দেখ আজকে আবার এই পাতাটাও বেরিয়েছে। হ্যাঁ লেয়ার হয়েছে, আমরা মাটি দিয়েছি, পরের লেয়ারে পাঁক দিয়ে পাতাগুলো বেরোবে। বল
এইটা একটা আর একটা এইটা।
তুই আঁশ ফলটাকে হাতে করে কি করছিস?
হ্যাঁ এটা খাওয়া হবে। বন্ধু কি নিবি একটু?
বন্ধুদের গাছেরই।
দেখেছি ও দিয়ে গেছে, ওই নিচ্ছে।
ওই ওকে একটা দে, ওকে একটা দে, ও খেতে খুব ভালোবাসে, একটা খাক। রবিবার তো চিকেন হয়নি, আজকে তুই চিকেন খাবি একটু?
বাপরে,
না খালাই চিকেন করে দিবি, তাহলে চিকেন আসবে।
একদম একদম।
ও মা একটু চিকেন আনো না। মায়ের না আজফল খাওয়া হয়ে গেছে, আর আমাদের দুজনের এটা আছে, আমি ভাগ করতে বসেছি।
খুবই লজ্জার সাথে এই জায়গাটা আমি আজকে শেয়ার করলাম। কি অবস্থা হয়ে আছে বুঝতে পারছো? কোথা থেকে আমি শুরু করব? মা গো মা, এই অবস্থাটা একমাত্র দিদিই করেছে। এই দিদি, তুই কেন এত নোংরা করেছিস ঘরটার?
যাচ্ছি যাচ্ছি, আমি আজ আলমারি নিয়ে পড়বো। লেগে পড়েছি আলমারি গুছাও অভিযানে। এই দেখ কি পেয়েছি।
এখন শীতকাল নয়, কিন্তু আমি দেখছি ঠান্ডা কি লাগছে, গরম কি হচ্ছে।
ভাই আমার ভিডিও পাবলিশ করা হয়নি, তো পাবলিক করে দিয়েছি, বাট আমার অবস্থা তো দেখতে পাচ্ছ। এই আলমারিটা বাকিটুকু গোছাতে গোছাতে আমার আর কিচ্ছু থাকবে না। এই যে এইগুলো লাস্ট হলো, এখানে কতগুলো লেগিস আছে, আমি আর পাচ্ছি না।
চলো চলো চলো, তোমাকে এসি রুমে নিয়ে যাওয়া হোক এই মুহূর্তেই। কি মনে হচ্ছে, কি খায় এবার? কি শরবত বানিয়ে দিতে হবে একটু?
একদম একটু টক দইয়ের ঘোল।
আরে বাপ রে বাপ, কত জোরে জমজমিয়ে বৃষ্টি নামলো। ভাবো আজকে আমার পরীক্ষা নেই বলে, নাহলে আজকেও আমি ভিজতাম। এই তো বলে দিয়েছে মাংস খাবে, আবার সেই কড়াই চিকেন, সেটারই প্রিপারেশন করছি। তাইটা
এইরকম ঝিমঝিমানি বৃষ্টি, বোনের হাতে কড়াই চিকেন, সকাল সকাল পদ্ম লাগিয়েছি, লাইফে আর কি চাই?
চলো খুলবো খুলবো। ও
নিজের রান্নাকে নিজেরা বলা যায় না।
কে ঝিঙ্কুর জন্য মা একদম থালা রেডি করে পাশে নিয়ে মানে ওকে খেতে দেবে বলে বসেছে, আজকে তারই পাত্তা নেই। তার জন্য সমস্ত কিছু রেডি করে রাখা হয়েছে আর তুই এত পরে এসেছিস।
আরে দেখ না, থালা থেকে নিয়ে ওইখানে খাচ্ছে।
হ্যাঁ, মায়ের কাজটাকে তো আরো বেশি কি বলে ওকে বাড়িয়ে দিচ্ছিস। হ্যাঁ একদম, আমি ভুলে গেছিলাম কথাটা। ওই দেখো যে 5টা আমি জাস্ট বেরোলাম। আমার এই একটা ড্রেস আমার কাছে আছে, এই ড্রেসটা আপাতত স্যার বাড়ি দিয়ে আসবো। স্যার আমাকে ফোন করে বলছে তুই একটু দিয়ে দে না। হ্যাঁ ঠিক আছে, কিন্তু একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এটা একটা সমস্যা। আর আমি ছাতা নিয়ে সাইকেল চালাতে পারি না,
পুরো ভিজলি, বাহ কি ভালো ব্যাপার। একদম পাখার কাছে দাঁড়াবি না, আগে তুই চেঞ্জ কর। অনেকদিন পর আজ তাস খেলা হচ্ছে, তো আমি আজকে বলেছি, এই শোন সবাই শোন, আমি বাদে যদি কেউ আজকে যেতে আমার তরফ থেকে ট্রিট।
তাই ভাবনা চিন্তা করে নাও, আমাদের জিততেই হবে, দিদিকে হারাতেই হবে।
গোট আপ করলে হবে না, তিনজন মিলে গোট আপ করলে কিন্তু হবে না।
একদমই না পারছি না, ভগবান এইভাবে আমার দিকে মুখ তুলে চাইবে, এখনো অবধি চেয়ে আছে, জানি না ফিউচারে কি হবে। একটু গোলা খেয়েছে থেকে লাস্টে আছে দিদি। এত লাফালাফি করবো না, আমি হেরে যাবো আবার।
মানে যেদিন যেদিনই আমি না এরকম বেট করে খেলবো আমি হারবো। আজকে সব থেকে শেষে আমি, আর আজকে ট্রিট পেয়েছি হচ্ছে রূপা। জয়শ্রী অনেক চেষ্টা করেছিল রূপাকে হারানোর, এখানে দেখো অন্য নাম্বার বসিয়ে দিয়েছিল, বাট রূপা।
এই
ওটা আমি ভুল করে শুনতে ভুল হয়েছে।
একদম মিথ্যে কথা বলবি না, তুই খুব বাজে হয়ে গেছিস, আমার কারোর ভালো তুই দেখতে পাস না।
মিথ্যে কথা নয়, তুমি খুব বাজে।
ঠিক আছে, রূপার জন্য আমার তরফ থেকে লজেন্স দেবে।
ট্রিট না না, এ যেন
একটা লেমন জুস।
তোমাদের সাথে না একটা কথা শেয়ার করা হয়নি। আমি না কদিন যাবৎ বলে ভুল হবে, কয়েক মাস যাবৎ না ইউটিউবে দেখছিলাম ওই একটা আইস ফেসিয়াল সেলিব্রিটি এরকম ব্যাপার স্যাপার। সো অনেক দিনই না আমি এটা করছি, বাট আজকে তোমাদের সাথে আমি ওটা শেয়ার করবো। যদিও এটা রাতে করা উচিত নয়, বাট আমার রাতেই মনে পড়েছে। সব থেকে সুবিধাজনক হচ্ছে এর উপকরণ কিচ্ছু নয়, জল, আরো একটু জল।
আর লস অফ বড়
স্টার্ট। ডোবা, আমি একবার করব।
একদমই না। এই যে যতটা আমরা ভাবছি ততটাও নয়, তবে প্লিজ আর একবার ছোট ছোট jolsanchi ট্রাই করো না,
আর যাদের ঠান্ডা লাগার ধাত আছে, মানে আমার মতো, একেবারেই না।
একেবারেই না। তরকাটা দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে, টেস্ট করে দেখি।
আবার তুই খেতে ভালো আছিস গরম দেখে।